আপনারা কারা কারা পশু পাখি ভালোবাসেন? দেখুন, আমি এখানে কিছু পাখিকে খেতে দিয়েছিলাম, ওরা খাচ্ছে খুব আনন্দ করে, আবার মারামারিও করছে, ঝগড়াও করছে, কেউ কাউকে ঠেসে ধরছে, কেউ কাউকে তাড়িয়ে দিচ্ছে, আবার কেউ আসলে ওরা একসাথেও খাচ্ছে। ওদের মধ্যেই আছে, কেউ কাউকে আবার দেখতে পারে না, কেউ কাউকে সহ্য করতে পারে না। গাড়ি আসলে, মানুষ আসলে আবার উড়ে চলে যায়, ভয়ও পায়, যে মানুষের ভয়ও পায়, কিছু উড়েও চলে যায়। অনেকগুলো পাখি ছিল এখানে, আমি ভুজিয়া খেতে দিয়েছিলাম এদের। তো আপনাদের কাদের কাদের পাখিদের ভালো লাগে, কারা কারা খেতে দেন, একটু কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যারা পাখিপ্রেমী, পশুপ্রেমী, তাদের ভালোবাসেন, একটু কমেন্ট করে জানাবেন। আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব, আমারও পাশে থাকবেন। এই দেখুন, দুজনের সঙ্গে আলিঙ্গন করছি, দুজনে কেমন আছে, ভালো আছে।